অন্য কোথাও গেলে ফ্যাক্টরিতে বলে নাসা নাসা গ্রুপের শ্রমিক আমরা নেব না। আমরা তো কোনো রাজনীতির কোনো কাজ করি না, আমরা হচ্ছে সাধারণ শ্রমিক। আমরা সাধারণ শ্রমিক, সাধারণ শ্রমিক পেটের দায়ে আমরা এই গার্মেন্টসে আসছি। এখন।
দুই মাস অলরেডি। আমি একজন হেল্পার, আমার দুইটা সন্তান, কোনো কাজকর্ম নাই, আমার স্বামী কাজ করে না, আমার বাচ্চা দুটো লেখাপড়ার খরচ চালাইতে পারি না। এই অহরহ এই ফ্যাক্টরি, তিনটা ফ্যাক্টরির মধ্যে অনেকগুলো লোক, পঁচিশ হাজার লোক কোথায় যাবে?
নাসা গ্রুপের নির্যাতিত পাওনা বঞ্চিত শ্রমিক ভাই এবং বোনেরা, আমি সর্বপ্রথমেই আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনাদের বিভৎস চেহারা দেখেই বোঝা যায়, একদিকে পুলিশের মার আর আগের দিকে পেটের ক্ষুধা, সেই চিত্র আপনাদের চেহারার মধ্যে আছে।
আমাদের দাবি হচ্ছে একটাই, আমাদের দুই দুই মাস হয় আমাদের স্যালারি এখনো আমরা পাই নাই। আগস্ট সেপ্টেম্বর অলরেডি তো চলে গেছে যে সেপ্টেম্বর মাস, আর মাসের এই কয়দিন আসছে দুই তিন দিন। চাই আমাদের আগস্ট মাসের বেতনটা সামনের এই যে অতি দ্রুত তাড়াতাড়ি আমাদের বেতন বেতনটা দিয়ে দিতে, এমনকি আমাদের ফ্যাক্টরিটা খুলে দিতে। আমরা চাই এটাই। আমাদের আমরা কোথায় যাব? নাসা গ্রুপের লোক যে জায়গায় যায় ইন্টার পাস করার পরও আমাদের চাকরি নাই, বলে নাসা গ্রুপের লোক নেবে না। আমরা কি অপরাধ করছি? আমরা কি অপরাধ করছি? আমরা আমাদের চাকরি হয় না, ওই যে জায়গায় যাই সে জায়গায় বলে আপনাদের কোনো চাকরি নাই, নাসা গ্রুপ ভালো না। আমরা কেন? আমরা পেটের দায়ে এই রাস্তায় নামছি, আমরা কেন উশৃঙ্খলা করবো? আমরা কেন উশৃঙ্খলা করব? আমাদের তো উশৃঙ্খলা কোনো দরকার নাই। আমরা চাই ফ্যাক্টরি খুলুক, ভালোভাবে চলুক, আমরা কাজ করব। আমরা শ্রমিক মানুষ, পেটের দায়ে আসছি এখানে কাজ করতে, আমরা কোথায় যাব? এখানে কাজ করে আমাদের পরিবার চালায়, মা বাবা চলে, সবাই চলে, প্রতিটা বাড়িওয়ালাও চলে, দোকানদার চলে। দোকানদার আমাদেরকে বাকি দিতে চায় না, বলে তোমরা ভেগে চলে যাবা, তোমাদের চাকরি নাই, তোমাদেরকে তাহলে আমরা কি নিয়ে খাবো বলেন? আমাদের একটাই দাবি, আমাদের ফ্যাক্টরিটা অতি দ্রুত আমাদের বকেয়া বেতনটা, আগস্টের বেতনটা সামনে সামনে ফ্যাক্টরিটা খুলে দাও, এটাই আমাদের আবদার মাননীয় মন্ত্রীর কাছে।
কোম্পানির স্বার্থে, এই কোম্পানিকে চলমান রাখার স্বার্থে, চল্লিশ হাজার লোকের কর্ম চালু রাখার স্বার্থে আমাদের চেয়ারম্যান সাহেবকে মুক্তি দিতে হবে। এখানে সরকারি বিধি মোতাবেক আইন আইনের মতো চলবে, আদালত আদালতের মতো চলবে। ব্যক্তি নজরুল ইসলাম মজুমদার যদি আদালতে দোষী হয় তার বিচার চলবে, কিন্তু আমাদের ফ্যাক্টরি চালু রাখার জন্য অবশ্যই আমাদের মালিক পক্ষকে মুক্তি দিতে হবে।
আমাদের ফ্যাক্টরি চালু করে দেওয়া হোক এবং আমরা যেন কর্মস্থলে আমরা ফিরে যেতে পারি। আমরা অনেক মানুষ এই এত এত ফ্যাক্টরি, আমরা এত মানুষ এখানে মানে ইয়ে করে আসছি যে কর্মস্থল বন্ধ আছে, এই কারণে এই দাবিতে আমাদের ফ্যাক্টরিটা চালু করে দেওয়া হোক। আমাদের এই দাবি, আর কোনো দাবি নেই।
কত মাসের বকেয়া বেতন পান?
দুই মাসের দুই মাসের বকেয়া দাবি পাই।
কথা হচ্ছে আমাদের ফ্যাক্টরি সচল রাখা লাগবে। আমাদের নাসা গ্রুপের ষোলোটি ফ্যাক্টরি বন্ধ করা হয়েছে, এই জন্য অনেক শ্রমিক বেকার হয়ে গেছে। আমরা অন্য কোথাও যাই হচ্ছে চাকরিতে নিব সেটা পাচ্ছি না। অন্য কোথাও গেলে ফ্যাক্টরিতে বলে নাসা নাসা গ্রুপের শ্রমিক আমরা নেব না। আমরা তো কোনো রাজনীতির কোনো কাজ করি না, আমরা হচ্ছে সাধারণ শ্রমিক। আমরা সাধারণ শ্রমিক, সাধারণ শ্রমিক পেটের দায়ে আমরা গার্মেন্টসে আসছি। এখন মালিক যদি হঠাৎ করে এই ফ্যাক্টরি বন্ধ করে দেয় তাহলে এত সব শ্রমিক কোথায় যাবে, আর কোথায় এত সব শ্রমিক কর্মস্থল খুঁজে পাবে? তারপর দোকানদার আমরা দুই মাস ধরে আমাদের কোনো স্যালারি দেয়নি। দুই মাস থেকে স্যালারি না পাওয়ার কারণে আমরা কিভাবে চলতেছি না চলতেছি এই খবর কিন্তু কেউ রাখতেছে না। এবং দোকানদারদের কাছে বাকি চাইতে গেলেও তারা কোনো বাকি দিচ্ছে না। বাড়িওয়ালারা বলতেছে তোমরা দুই মাসের রুম ভাড়া দাও, রুম ভাড়া না দিলে তোমরা পলায়ে চলে যাবা। এটা তো আমাদের শ্রমিকদের ক্ষেত্রে কাছে অনেক কষ্ট কষ্টজনক কথা। তারপরে অন্য ফ্যাক্টরিতে যাচ্ছি, এটা আমাদের একটা লজ্জাজনক বিষয় যে আমরা নাসা গ্রুপে চাকরি করি, আমাদের নাসা গ্রুপের কোনো শ্রমিক নেবে না। উনি বলছে নাসা গ্রুপের শ্রমিকদের নেবো না, নাসা গ্রুপের শ্রমিকরা আন্দোলন করে। আমরা কি নিজের ইচ্ছাকৃতভাবে আন্দোলন করতেছি? আমরা কিন্তু আমাদের পেটের দায়ে আন্দোলন করতেছি। আমাদের সরকারের কাছে একটাই দাবি যে হচ্ছে আমাদের ষোলোটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে, এই ষোলোটা ফ্যাক্টরি যেন সচল করে দেয় যে কোনো মূল্যে হোক। আমরা আর আমাদের যে আগস্ট মাসের স্যালারিটা আছে এই স্যালারিটা যেন অতি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করে।
ঠিক আছে।
কাজ করতে আসছি। আর এখন এতগুলো শ্রমিক আপনারা যদি কেউ মনে করেন যে
হবে ফ্যাক্টরি চালানোর জন্য ঐক্যবদ্ধ আছে। সরকার চায় না আমাদের ফ্যাক্টরি চালাক, সরকার চাইলে ফ্যাক্টরি চলতো। ফ্যাক্টরি বন্ধ হলে পঁচিশ হাজার শ্রমিক কর্মচারী এদের পরিবারের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে মিনিমাম দুই লক্ষ মানুষ জড়িত। আমরা চাই অতি দ্রুত আমাদের ফ্যাক্টরি খুলে দেওয়া হোক।